হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটি বিলাসবহুল খাবার নিয়ে যার নাম ক্যাভিয়ার। এটি স্টারজন মাছের ডিম থেকে তৈরি একটি উৎকৃষ্ট খাদ্য, যা বিশ্বজুড়ে বিভিন্ন রেস্তোরাঁয় রান্নার শীর্ষে রয়েছে। ক্যাভিয়ারের গল্প শুরু হয় প্রাচীন পারস্যে, যেখানে এটি শক্তির কেক নামে পরিচিত ছিল। রাশিয়া, ইরান আর কাস্পিয়ান সাগরের আশেপাশে এর ঐতিহ্য গড়ে ওঠে। কিন্তু ক্যাভিয়ার তৈরি কোনো সহজ কাজ নয়। স্টারজনের ডিম সাবধানে সংগ্রহ করে লবণ দিয়ে প্রক্রিয়াজাত করা হয়। অতিরিক্ত মাছ ধরায় স্টারজন কমে যাওয়ায় এটি এখন দুষ্প্রাপ্য আর ব্যয়বহুল। তাই টেকসই মাছ চাষ এখন জনপ্রিয়। ক্যাভিয়ার শুধু খাবার নয়, এটি বিলাসিতা, সংস্কৃতি আর উৎসবের প্রতীক। বিশেষ অনুষ্ঠানে এটি সবাইকে মুগ্ধ করে। বন্ধুরা, Gyanlok এর আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ক্যাভিয়ার হলো স্টারজন মাছের ডিম। স্টারজন হলো এক ধরনের নোনা জলের মাছ, যারা সাধারণত সমুদ্র বা বড় নদীতে বাস করে। এই ডিমগুলো সাবধানে সংগ্রহ করা হয়, প্রক্রিয়াজাত করা হয় এবং তারপর বিলাসবহুল খাবার হিসাবে সারা বিশ্বে পরিবেশন করা হয়। স্টারজনের বিভিন্ন প্রজাতি থেকে বিভিন্ন ধরনের ক্যাভিয়ার পাওয়া যায়, যেমন বেগুলা, ওয়েস্ট্রা আর সেভুগ্রা। প্রতিটি ধরনের ক্যাভিয়ারের স্বাদ, রং আর গঠন একটু ভিন্ন। বেগুলা ক্যাভিয়ার সবচেয়ে দামি, কারণ এর দানাগুলো বড়, নরম আর স্বাদে ক্রিমি। ওয়েস্ট্রা একটু বাদামের মতো স্বাদের, আর সেবুগরার দানা ছোট কিন্তু তীব্র স্বাদের। কিন্তু ক্যাভিয়ার শুধু মাছের ডিম নয়, এটি একটি শিল্প। প্রতিটি দানা সাবধানে প্রক্রিয়াজাত করা হয় যাতে এর গুণমান অটুট থাকে। ক্যাভিয়ারের গল্প অনেক পুরনো। হাজার হাজার বছর আগে কাস্পিয়ান সাগরের তীরে বসবাসকারী মানুষরা স্টারজন মাছ ধরতেন। তারা লক্ষ্য করেছিল যে এই মাছের ডিম খুবই সুস্বাদু। প্রাচীন পারস্যে ক্যাভিয়ারকে বলা হতো খাভিয়ার, যার অর্থ শক্তির কেক। তারা বিশ্বাস করতেন এই খাবার শরীরে শক্তি যোগায়। মধ্যযুগে রাশিয়ার জাররা কাভিয়ারকে রাজকীয় খাবার হিসাবে গ্রহণ করতেন। কাস্পিয়ান সাগর আর ভলগা নদী ছিল কাভিয়ারের প্রধান উৎস। সে সময় কাভিয়ার এতই মূল্যবান ছিল যে এটি সোনার বিনিময়ে বিক্রি হতো। ঊনবিংশ শতাব্দীতে ইউরোপের অভিযাত্রা কাভিয়ারের প্রতি আকৃষ্ট হন। ফ্রান্স, জার্মানি আর ব্রিটেনের রাজপরিবার এটিকে তাদের ভোজন সপায় পরিবেশন করতেন। কিন্তু কাভিয়ার সবসময় এত দামি ছিল না। একসময় রাশিয়ায় এটি এতই সাধারণ ছিল যে কৃষকরাও এটি খেতেন। তবে বিংশ শতাব্দীতে অতিরিক্ত মাছ ধরার কারণে স্টারজন মাছের সংখ্যা কমতে শুরু করে আর ক্যাভিয়ার হয়ে ওঠে বিরল ও দামি। ক্যাভিয়ার তৈরি একটি জটিল এবং সূক্ষ্ম প্রক্রিয়া। প্রথমে স্টারজন মাছ ধরা হয়। এই মাছগুলো সাধারণত দশ থেকে বিশ বছর বয়সে ডিম দেয়। মাছ ধরার পর তাদের থেকে সাবধানে ডিম সংগ্রহ করা হয়। এই প্রক্রিয়ায় খুব যত্ন নেওয়া হয়, কারণ একটি ছোট্ট ভুলও ডিমের গুণগত মান নষ্ট করতে পারে। ডিম সংগ্রহের পর সেগুলো হালকা লবণ দিয়ে প্রক্রিয়াজাত করা হয়। এই লবণ দেওয়ার প্রক্রিয়াকে বলা হয় ম্যালোসস, যার মানে হালকা লবণযুক্ত।
লবণের পরিমাণ খুবই গুরুত্বপূর্ণ। বেশি লবণ হলে স্বাদ নষ্ট হয়, আর কম লবণ হলে ক্যাভিয়ার দ্রুত নষ্ট হয়ে যায়। তারপর ডিমগুলো ছোট ছোট টিনে বা কাচের জারে প্যাক করা হয়। আজকাল অনেক ক্যাভিয়ার ফার্মে উৎপাদিত হয়। এই ফার্মগুলোতে স্টারজন মাছ পালন করা হয়, যাতে প্রাকৃতিক স্টারজনের উপর চাপ কমে। চীন, ইটালি, ফ্রান্স আর আমেরিকা এখন ক্যাভিয়ারের উৎপাদনে এগিয়ে। ক্যাভিয়ারের দাম শুনলে অনেকের চোখ কপালে ওঠে। এক কেজি বেগুলা ক্যাভিয়ারের দাম হতে পারে লাখ টাকারও বেশি। কিন্তু কেন এত দাম? প্রথম কারণ হলো স্টারজন মাছের বিরলতা। অতিরিক্ত মাছ ধরার কারণে অনেক স্টারজন প্রজাতি এখন বিপন্ন। দ্বিতীয়ত, ক্যাভিয়ার তৈরির প্রক্রিয়া খুবই সময় সাপেক্ষ এবং শ্রমসাধ্য। তৃতীয়ত, ক্যাভিয়ারের চাহিদা সারা বিশ্বে বেশি, কিন্তু সরবরাহ কম। এছাড়া ক্যাভিয়ারের ব্র্যান্ডিংও এর দাম বাড়ায়। বেগুলা আর ওয়েস্টার মতো নামকরা ক্যাভিয়ার বিলাসিতার প্রতীক। ক্যাভিয়ার শুধু খাবার নয়, এটি একটি স্ট্যাটাস সিম্বল। রাশিয়ায় ক্যাভিয়ার ঐতিহ্যের অংশ। উৎসব বা বিবাহের ভোজে ক্যাভিয়ার ছাড়া অসম্পূর্ণ। ফ্রান্সে এটি রেস্তোরাঁর রান্নার অংশ। হলিউডের পার্টিতে বা অস্কারের গালা ডিনারে ক্যাভিয়ার দেখা যায়। বাংলাদেশেও ক্যাভিয়ার এখন জনপ্রিয় হচ্ছে। ঢাকার বিলাসবহুল রেস্তোরাঁগুলোতে ক্যাভিয়ার মেনুতে জায়গা করে নিয়েছে। তবে এর দামের কারণে এটি এখনও অল্প কিছু মানুষের মধ্যেই সীমাবদ্ধ। ক্যাভিয়ারের ভবিষ্যৎ নির্ভর করে স্টারজন মাছের সংরক্ষণের উপর। অনেক দেশ এখন স্টারজন ফার্মিংয়ে বিনিয়োগ করছে। এই ফার্মগুলো পরিবেশ বান্ধব উপায়ে ক্যাভিয়ার উৎপাদন করে। এছাড়া কিছু বিকল্প ক্যাভিয়ারও বাজারে আসছে, যেমন স্যামন বা ট্রাউটের ডিম থেকে তৈরি রো। এগুলো সাশ্রয়ী এবং সহজলভ্য। ক্যাভিয়ারের গল্প শুধু খাবারের নয়, এটি মানুষের কৌতূহল, সংস্কৃতি আর প্রকৃতির সঙ্গে সম্পর্কের গল্প। আমরা যদি স্টারজন মাছকে রক্ষা করতে পারি, তাহলে এই সমুদ্রের রত্ন আমাদের ভবিষ্যৎ প্রজন্মও উপভোগ করতে পারবে। এটি শুধু খাবার নয়, এটি ইতিহাস, শিল্প আর বিলাসিতার মিশেল। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। Gyanlok এর আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন।